আহারে, দুই প্রবাসী দেখেন কি সুন্দরভাবে সময় পার করতেছে। অবসর সময় বৈশা থাকারও সময় নাই এদের, দুইজনে মিলে আরামসে মোবাইলের মাধ্যমে লুডো খেলতেছে। অবশ্য আমিও সুযোগ পাইলে অনেক সময় আমি ওদের সাথে সংযুক্ত হই এবং চারজন বা পাঁচজনে মিলে কি করব এখন বাহিরে যেহেতু আমার কাজ নাই, অবসর সময় কাটানোর জন্য কিছু বিনোদন। প্রবাসে আমরা যারা প্রবাসী থাকি সবাই জানে যে আমাদের কতটুকু কষ্ট হয়, একটু বিনোদন না নিলে তো আমরা অসুস্থ হয়ে যাব। কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আশা করি আপনারাও একটু হাসি খুশি এবং সুস্থ সুন্দর জীবন যাপন করেন এই প্রত্যাশা রাখি।